আজকের ভিডিওটা এক বিশেষ মুহূর্ত নিয়ে। গতকাল সন্ধ্যাবেলায় গিয়েছিলাম বরিশাল লঞ্চঘাটে কাকাকে বরিশাল টু ঢাকা লঞ্চে তুলে দিতে। বিদায়ের শেষ মুহূর্তটা আমার কাছে অনেক আবেগের ছিল। ঘাটে মানুষের ভিড়, লঞ্চে ওঠার তাড়া, নদীর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। কাকাকে এগিয়ে দিয়ে আসার শেষ মুহূর্তটা আমি মোবাইলে একটু ভিডিও করে রাখলাম, যাতে তোমাদের সঙ্গে শেষ মুহূর্তটা ভাগ করে নিতে পারি। এই ভিডিওতে থাকছে লঞ্চঘাটের কিছু বাস্তব চিত্র, লঞ্চে ওঠার প্রস্তুতি আর বিদায়ের শেষ সংক্ষিপ্ত কিছু মনের মধ্যে গেঁথে রাখার অনুভূতি। যাত্রা নদীপথে ভ্রমণ পছন্দ করো বা লঞ্চঘাটের পরিবেশ দেখতে চাও, তাদের জন্য এই ভিডিওটা ভালো লাগবে বিশ্বাস করি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, কমেন্ট করে মতামত জানাও, শেয়ার করো, অন্যদের কাছে সুযোগ করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।